মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই বসের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ধাছিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে তোমার দেখো নৃত্য নাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাঁস দামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেই মিশর আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকম ওই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেহা খুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে